ফেসবুকে ছবি পোস্ট করেও টাকা ইনকাম করা যায়, স্ট্যাটাস পোস্ট করেও টাকা ইনকাম করা যায়, রিলস ভিডিও আপলোড করেও কিন্তু টাকা ইনকাম করা যায় এবং লং ভিডিও আপলোড করেও টাকা ইনকাম করা যায়। মানে ফেসবুক থেকে ইনকাম করার অনেক মাধ্যম রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে ফেসবুক থেকে আয় করতে পারবেন। কিন্তু তার আগে অবশ্যই আপনাকে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাও আবার প্রফেশনালি। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্ট থেকে আপনি ইনকাম করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আপনি মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনে আসার পর ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুকে আসার পর নিচের দিকে দেখতে পারবেন একটি অপশন রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনে চলে যাবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনে আবার ক্লিক করবেন। এখন আপনার নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি ছেলে না মেয়ে। সো আমি যেহেতু ছেলে তাই মেল সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করলাম। এখন আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর একটি পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। আপনি অবশ্যই একটি শক্ত স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন, যাতে কেউ আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড না জানতে পারে অথবা না হ্যাক করতে পারে।
পারবে না।
একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দেবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশন গুগল পাসওয়ার্ড ম্যানেজারে সেভ হয়ে যাবে। তারপর সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর I অ্যাগ্রিতে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটি কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। সো ভেরিফিকেশন কোডটি আসার পর এখানে আপনার প্রোফাইল পিকচার সেট করতে হবে। বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাকে অন্তত পাঁচটি ফ্রেন্ড অ্যাড করতে হবে। তাই আপনি নিচে ফাইভ ফ্রেন্ড অ্যাড নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড ফাইভ ফ্রেন্ডস, এই অপশনে ক্লিক করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলরেডি শেষ হয়ে গেছে। এখন গুরুত্বপূর্ণ দুইটি কাজ আছে, সেই দুইটি কাজ না করলে আপনি ফেসবুক থেকে কখনোই ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই এই দুইটি অপশনকে অবশ্যই চালু করতে হবে। সো এই দুটি অপশনকে চালু করার জন্য আপনি উপরের রাইট কর্নারে থ্রি ডট লাইন দেখতে পারবেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। তারপর উপরে সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন see more in account center, এই অপশনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন পাসওয়ার্ড সিকিউরিটি নামে একটি, তারপর নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন পাসওয়ার্ড সিকিউরিটি নামে একটি অপশন, এই অপশনে ক্লিক করবেন। মানে আপনার অ্যাকাউন্টকে এখন টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে, তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, কেউ হ্যাক করতে পারবে না। তাই অবশ্যই এই কাজটা করা অত্যন্ত জরুরি। যারা অ্যাকাউন্ট করছেন অলরেডি এবং যারা করেন নাই তারা অবশ্যই এই কাজটা করবেন। সো টু স্টেপ ভেরিফিকেশন করার জন্য এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন, যেটা একটু আগে আপনি দিয়েছিলেন। বন্ধুরা পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। সো এখানে তিনটা অপশন আছে, authentication app, S M S or WhatsApp এবং সিকিউরিটি কে। সো আপনি যে মাঝখানে যে অপশনটা রয়েছে S M S or WhatsApp, এই অপশনে ক্লিক করে তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার নাম্বার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো এখন আপনার সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটা এই যে খালি বক্স দেখতে পাচ্ছেন, এই খালি বক্সে বসাতে হবে। বন্ধুরা কোডটি দেওয়ার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর নিচে ডান বাটনে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশন সিস্টেমটি চালু হয়ে গেছে। এখন আপনার এই ফেসবুক অ্যাকাউন্টকে কেউ আর হ্যাক করতে পারবে না। সো এখন আপনাদের যে কাজটা রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু এখনই আপনাদের এখনো রয়ে গেছে, সেটা হচ্ছে প্রফেশনাল মোড অন করা। বন্ধুরা এখন প্রফেশনাল মোডকে অন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন রাইট কর্নারে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর আপনার প্রোফাইলের উপর ট্যাপ করবেন।
প্রোফাইলের উপর টাচ করলেই আপনি উপরে দেখতে পারবেন একটি থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, রাইট কর্নারে রাইট সাইডে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তারপর নিচে টার্ন অনে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন পাবলিক সাজেস্টেড, মানে আপনার অ্যাকাউন্টটা পাবলিকের কাছে যাবে, যে কোনো মানুষের কাছে, সেই জন্য এই অপশনে ক্লিক করবেন পাবলিক সাজেস্টেড। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন, তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। সো ফাইনালি আমাদের অ্যাকাউন্টের ইনকাম করার যে রাস্তা সেটা আমরা এনেবল করে দিয়েছি। তারপর নিচে আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, তারপর স্কিপ করে দেবেন। সো এখন দেখতে পাচ্ছেন congrats, you are ready to start using professional mode, মানে আমাদের অ্যাকাউন্টে প্রফেশনাল মোড কিন্তু অলরেডি অন হয়ে গিয়েছে। সো এখন আমরা চাইলে গো টু প্রফেশনাল মোডের ড্যাশবোর্ড দেখতে পারবো। সো এখন আমাদের অ্যাকাউন্টের কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে যেগুলো আপনি নিজে নিজেই করতে পারবেন। এই যে আপনি এডিট অপশন দেখতে পাচ্ছেন, এই এডিট অপশনে গিয়ে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেমন কভার ফটো অ্যাড করা, আপনার এই অ্যাকাউন্টের বায়োডাটা অ্যাড করা, তারপর নিচে সিটি, এডুকেশন, ওয়ার্ক প্লেস, এগুলা আপনার সাধারণ একটা বিষয়, এগুলো আপনি নিজেই অ্যাড করতে পারবেন। সো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই একটি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলে তারপর সেই অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজেই আর্ন করতে পারবেন। I hope এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।